হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে দুপুরবেলা, একদম 1:30 পেরিয়েছে সবেমাত্র। শুভ দুপুর আমার সকল বন্ধুদের। দেখো দুপুরবেলায় এসে গেছি ছাদে, আর এনাদের একটু দেখভাল করতে, তার সাথে এইগুলোকে তুলতে হবে, অনেকটাই বড় হয়েছে, দেখবে? চলো, উঠ রে উঠ রে, ভেঙে যাস না রে। এই দেখো, ও মা গো, এই দেখো, এটা অনেক বড় হয়ে গেছে গো, বীজ শক্ত হয়ে গেল নাকি কে জানে, তেমনি মোটাই। দেখো তুলতে হবে এগুলো, না হলে শক্ত হয়ে যাবে। এখানেও একটা হয়ে আছে, একটা না অনেক কটাই। দেখো, ওরে একটা তুলতে গেলে তো এবার এ উঠে পড়বে, কি করব? এই দেখো, দেখেছো? সকাল থেকে একদম রোদ্দুর দেয়নি, এই 11টার থেকে মোটামুটি রোদ। এই দেখো একটা লাল মূলো, দেবী চলে এসো। এই দেখো লাল মূলো, সাদা মূলো, তুলে খেতে হবে এগুলো। তারপরে এখানে আর তোলা যাবে কি না, এগুলো পরে তুলবো, থাক। এরপরে তুলবো সিম। এই দেখো সিমটা অনেক দিন হয়ে আছে, ভেবেছিলাম মাকে দিয়ে তুলাবো, কিন্তু থাক, মা এখন আর দুদিন ছাদে আসছে না। মায়ের এই আজ ভালো কাল মন্দ, এই চলছে। সিমগুলো তুলে নিই, দানাটা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। ওই দেখো পড়ে গেল একজন, ওরে। এই দেখো আরও আছে। কাল একটু পালং শাক আনবো, দিয়ে চচ্চড়ি হবে। এই দেখো ওইদিকে আছে। কিন্তু একটা জিনিস দেখাবো বন্ধুরা, কি হয়েছে দেখবে? সেই যে মেরি পোকাগুলো, ওইগুলো দিয়েছিলাম, তারপরে মেরি পোকাটা একটু কমেছে। হ্যাঁ এই দেখো মেরি পোকাটা মনে হচ্ছে একটু উৎপাতটা কমেছে। ও বাবা, তারপরে আর একটা পোকা দেখাচ্ছি তোমাদের, অনেকগুলো হয়েছে। আর একটা পোকা দেখবে? এই দেখো, মাগো গা ঘিন ঘিন করছে দেখে। এই দেখো, এই আবার কোন দেশি পোকা, এই পোকা দেখতে পাচ্ছি। এটা বেলি গাছে পাতায় ধরে আছে, আর মেরিগুলো মনে হচ্ছে গিয়েছে। চলো ওই পাশটায় যাই। ওরে মারে, এদিকে হয়ে আছে সিম। বাবা, এটা আবার কেমন খাঁজে ঢুকে গেছে গো। এই দেখো, দুজনে মিলে পাকিয়ে ধরেছে একে। দুজনে দুটো লতাতে একে পাকিয়ে ধরে, সে বলে না রাখে হরি তো মারে কে, এ হচ্ছে তাই। এই দেখো, দেখেছ, একে টিপে এখান থেকে ঢুকিয়ে দিয়েছে। দেখো হয়েছে, তবে আরও এই আবার কোন পোকার উপদ্রব হয়েছে রে বাবা, দেখে ঘিন ঘিন করছে গাটা আমার। এই পোকাগুলো আবার কী করে তাড়াবো? দেখো ভালো করে ক্যামেরা একজন কেউ ধরে দেয়। এগুলোকে মনে হচ্ছে আমি কি দেবো বলো দেখি। হ্যাঁ, ছি, বেশ জ্বালাতন তো। এই দেখো, দেখো মোটা হয়ে গেছে। সব এ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। থাক, এত তুলবো না একবারে, আবার দুদিন পরে তুলবো। কিন্তু এই পোকাগুলো আমি কি করব? মনে হচ্ছে পাতাটাকেই ছিঁড়ে ফেলি। দেখছো, এর গোড়ায় লেগে গেছে একবারে। এই দেখো, এই দেখো, ফুলের গোড়ায় লেগে বসে আছে। এটার মাথাটাকে দিয়েছি, কাঁচি আছে ওটা করে কাটি। এই এটা বেলি গাছে হয়েছে, বেলি গাছের পাতায় পাতায় দেখো। এটা কিন্তু সিম গাছে অত নাই। আরও কিছু ওষুধ দিতে হবে একে। এটার পাতাটাকে ছিঁড়ে দিই নাকি? দেখো, এগুলো সব হয়েছে, দেখো। এগুলো ওষুধ দিতে হবে, এখানে হতেই দিচ্ছে না। কোথায় ফেলবো মাগো, আমার ঘিন ঘিনও করছে। চলো যাই, গাছগুলো জল দিতে হবে। এই দেখো, চলো গোলাপগুলো একবার সব দেখে নাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে। এই দেখো ফুল, একবার চোখ বুলিয়ে নাও। এই দেখো অনেক কিছু এনেও দিতে হবে ওষুধ। দেখো, এই দেখো কত বড় হয়েছে। আর এই দেখো গোলাপ, মন ভালো করার জিনিস। চলো গাছে জল দেবো এবারে, গাছে জল দিয়ে নেমে যাব। মা বসে আছে নিচে, গিয়ে খেতে দেবো। শিউলি গাছটার গ্রোথ দেখো, শিউলি গাছের গ্রোথ। চলো অনেক বক বক হলো, চলো এগুলো একটু ধুয়ে নিয়ে যাই, মগের মধ্যেই ধুই নাকি, একটু ধুয়ে নিয়ে যাই, না হলে মাটি। এই অনেক লাগানো হয়েছিল ওইটাতে। তো সেই একবারে শাকের মতন বোনা হয়ে গেছিলো, খুব ঘন, ওই জন্য তুলে দেওয়া হয়েছে কিছু। তো মনে হচ্ছে যদি ফাঁকা ফাঁকা করে লাগানো হতো না, দারুণ হতো। শুরুতেই আমরা তো অস্থির হয়ে যাই, ভাবি এখনও হচ্ছে না, এগুলো মনে হয় হবে না, এরকম ব্যাপার হয়ে যায়। কিন্তু অপেক্ষা করলে সে বলে না, সবুরে মেওয়া ফলে। তো সে সবুরে মেওয়া ফল তো আমাদের তর্স হয়নি আর কি। আর একটু সিমগুলোর উপরে দিয়ে দিই, মা আবার অপেক্ষা করছে, চলো দেরি হয়ে যাচ্ছে। কি বড় বড় হয়েছে না, বিশাল বড়। মা দেখলে অবাক হয়ে যাবে। বলো।
মা দেখলে অবাক হয়ে যাবে, সবাই দেখলেই অবাক হবে। খুব খারাপ হয়নি, খুব খারাপ হয়নি, তাই না? পড়ে যেও না সোনারা আমার, সোনারা আমার, পড়ে যেও না। এই দেখো সোনারা আমার, পড়ে যেও না। চলো। সত্যি আমার আর কি আছে বলো বন্ধুরা, এইগুলো নিয়েই পড়ে গেল একটা সিম, এইগুলো নিয়েই আনন্দে থাকি, সেটাও অনেকে সহ্য করতে পারে না। হাসি মুখে থাকি এইগুলো নিয়ে। মাকে দেখায় রিয়াকশনটা, দেখুন দেখুন ছাদের থেকে কি এলো। মা দেখো এগুলো, এগুলো দেখো,
হুম। কি? হ্যাঁ, ও বাবা,
এই পড়তে পড়তে যাচ্ছে।
সিম অমনি করে আসে, একটা ব্যাগ নিয়ে যেতে হবে বাবা। লাল উল্টো সাইজ কি হয়েছে রে? সেই গাছগুলো তুলে ফেলেছিলাম, থাকলে হয়তো।
হ্যাঁ ওইটাই আমিও ভাবছি যে শাকের মতন বোনা হয়েছিল, ও যদি হতো না জানো, এক জায়গায় এক জায়গায় এক গাদা হলে হতো না।
হ্যাঁ, তা তো হতো না।
এইটা এই সাদা, এই উপরেরটাতে সব তুলিনি তো, এই দুটোকে এইরকমই আরো তিনটে হয়ে আছে এক জায়গায়।
না, এক জায়গায় সব।
এটাকে ভয়ে তুলছিলাম, একটু একটু করে টানছিলাম।
না তুললে আবার গুজে।
না না উঠেনি, অসুবিধা হয়নি, উঠেনি, ঠিক আছে। চলো এবার খেয়ে নি, খিদে পেয়েছে তো।
হ্যাঁ,
দেখো সিম পড়তে পড়তে এসেছে আমার। চলো এটা হচ্ছে কি আছে, কি খাবো?
ঠান্ডা লাগছে।
মুগের ডাল,
একটু দিয়েছিলাম আর একটু রেখেছিলাম।
মুগের ডাল, আলু সিদ্ধ, বাঁধাকপির তরকারি, আর এখানে আছে কি বেগুন পোড়া।
বেগুন পোড়া।
চলো খেয়ে নি। এক বক বক হয়ে গেছে বলো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে হবে, আর বেল আইকনটা প্রেস করতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।